স্বাধীনতার সাতাত্তর বছর পরও যেন সভ্যতার আলো পৌঁছায়নি বড়খলার বিজয়পুর আনোয়ার পাড়ে। বড়রামপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চার নম্বর গ্রুপের এই গ্রামটি আজও আধুনিকতার স্পর্শ থেকে অনেক দূরে। এখানকার মানুষ প্রতিদিন জীবন হাতে নিয়ে পাড়ি দেয় বাঁশের সাঁকো আর কর্দমাক্ত রাস্তায়। সরকারি প্রকল্পের কোটি কোটি টাকার বরাদ্দ থাকলেও বাস্তবে তার ছিটে ফোটাও পৌঁছয়নি গ্রামে। স্কুল পড়ুয়া শিশু হোক বা বয়স্ক রোগী, সবার জন্যই ভরসা বাঁশ দিয়ে বানানো ঝুঁকিপূর্ণ সাঁকো। বুটিছড়া খালের উপর তৈরি হয় সাঁকো দিয়েই পার হতে হয় গ্রামবাসীদের। ফলে প্রায়ই ঘটে দুর্ঘটনা। বিশেষ করে বর্ষার দিনে সাঁকোর উপর পা রাখা মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। শিশু কিশোরদের স্কুলে যাতায়াত থেকে শুরু করে অসুস্থ রোগীদের হাসপাতালে নেওয়া, সবটাই যেন এক দুর্বিষহ যাত্রা। এখনো কাঁধে করে রোগী নিয়ে যেতে হয় প্রাচীন যুগের মতন। এই দুর্দশার চিত্র বারবার উঠে এলেও নিষ্ক্রিয় বড়খোলা বিধানসভার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। কোথাও যেন তিনি নেই, যেন উন্নয়ন শব্দটাই অচেনা তার কাছে। প্রশ্ন উঠছে, বিধায়ক কি তার কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন? সরকার যেখানে গ্রাম উন্নয়নের নামে বিশাল অঙ্কের অর্থ খরচ করছে, সেখানে এমন ছবি দেখতে পাওয়া শুধু হতাশাজনক নয়, লজ্জারও। প্রয়োজনের সময় নেতামন্ত্রীদের দেখা না পাওয়া, সমস্যার সমাধান না হওয়া, এসব যেন নিয়মে পরিণত হয়েছে। বিজয়পুর আনোয়ারপাড়ের মানুষ আজও আশায় বুক বেঁধে আছে। তারা চায় তাদেরও আধুনিক রাস্তাঘাট হোক, পাকা সেতু হোক, উন্নয়নের আলো আসুক গ্রামে। কবে সেই আলো পৌঁছবে, কবে এই মানুষগুলো বাঁশের সাঁকো আর কর্দমাক্ত পথ থেকে মুক্তি পাবে? উত্তরটা হয়তো বিধায়কের ঘুম ভাঙলেই মিলবে।
আমরা বড় কষ্ট করি আর এই রাস্তার লাগি কিবা এই নালার লাগি। তা বাঁশের ফুল প্রত্যেক বছর বছর দেওয়া লাগে, বেদান ভরিয়া সৰুটা হাত পাও ভাঙে, কষ্ট করে মেডিকেল নেওয়া লাগে। এই অবস্থা আমরা এই রাস্তার লাগি। হ্যাঁ, স্কুলের ছাত্র তো বাদি আনি অঙ্গনওয়াড়িও আছে, এর বাদে এল পি স্কুলও আছে, অঙ্গনওয়াড়িও তো গরুর সদা সদারও আছে অঙ্গনওয়াড়ি, এটাও আনোয়ার পারে, হ্যাঁ এল পি স্কুলও আনোয়ার পার আছে।
আর আর এলপি স্কুল
হ্যাঁ, ওন থাকিও যাইন, ওখান থাকিও অন্য আইন, এটা তো আপ ডাউন আছে। এগুলো গ্রুপ তো হইলো চার নম্বর, অন্তত ত্রিশ পঁয়ত্রিশ পরিবার আছে বলরামপুর জিপি।
এটা কত ফ্যামিলি আছে? ত্রিশ।
জল
এখানে অতটুকু থাকে, বাস ডুবিয়া যা।
মানে
তো রুগীকে হসপিটাল নেওয়া কিরকম?
এটা বহুত কষ্ট, এটা কষ্ট, এটা সীমা ছাড়া, এটা বেজান কষ্ট, এটা বইয়া সাঙ্গি বানাইয়া বইয়া ভার করতে লাগে। এবার হইলে তো নৌকা উকা আনিয়া নৌকা দি ভার করা, এই কষ্ট আমরা।
এটা কোন জিপি পড়ে?
এটা হইলো বলরামপুর জিপি। ইশারা টানে তো বেজান কত বিদায় হইয়া গেলা, সবে তো খোয়া হয় কিন্তু খাওয়া যায় না। বর্তমান তো আমরা মিসবাহুল ইসলাম লস্কর এটা টাইম এটা প্রত্যেক বছর এক তিনবার চারবার ইয়া জরিপ লই ও শেষ, জরিপটা লোয়াও শেষ, আর কোনো খাওয়া যায় না।
তাই নিতাইয়া দেখছিলেন।
বেদান আই তা তো আইয়া বেদানো আইয়া মারিয়া নেই ফটো ফটো তো সব উঠে নি আইনা নাই নো আইসি না, তান সেলা দিয়া ইয়ে করছেন।
তা তো কেউ আইসি না, আর কেউ কেউ আইসি না, আইয়া তো হরদম আইয়া ফটো তুলি তিরা ফটো তুলিয়া যায় না, আর কোনো পাত্তা নাই। চল ইসলাম আইসলা তো আইসি না। বিলকুল ফারাইয়া যাওয়া যায় না তো, বেটি মানুষও পারিতে পারে না, বাচ্চিনও পারিতে পারে না।